এটা দেখে বেকি সেখানে ফ্লেয়ার গান চালাতে চাচ্ছে, কিন্তু হান্টার তাকে মানা করে যে দিনে ফ্লেয়ার গান চালালে হয়তো কিছুই দেখা যাবে না, এটা আমাদের অন্ধকার হলে চালাতে হবে। তখন তাদের সামনে একটা গাড়ি দেখা যায়, ভেতরে আরেকজন লোক ছিল। এখন তাদের কাছে একটা শেষ আইডিয়া বাকি ছিল যে রাত হলে তারা ফ্লেয়ার গান চালাবে, যাতে ওরা তাদের দেখতে পারে। এরপর অন্ধকার নেমে আসে এবং তারা ফ্লেয়ার গান চালায়। এবার হান্টার লক্ষ্য করে যে ওই দুইজন লোক তাদের গাড়ির কাছে আসছে। এটা দেখে তারা অনেক বেশি খুশি হয়ে যায় যে এখন তাদের সাহায্য মিলবে। কিন্তু তারা দুজনই ওদের গাড়ির কাছে এসে ওদের গাড়ি চুরি করে সেখান থেকে পালিয়ে যায়। এটা দেখে সে খুব চিৎকার করে, কিন্তু এখানে তাদের চিৎকার শোনার মতো কেউ ছিল না। এখন ওদের কাছে একটা শেষ আশা ছিল, সেটাও ব্যর্থ হয়ে যায়, যার ফলে ওদের জীবনের সাহসও ক্রমশ কমতে থাকে। এখন অন্ধকারের কারণে টাওয়ারের লাইট সিগন্যাল জ্বলে ওঠে। দুজনেরই খুব ঘুম পাচ্ছিল, কিন্তু এখানে ঘুমালে নিচে পড়ে যাওয়ার ঝুঁকিও ছিল, তাই তারা ঘুমাতেও পারছিল না। এখন দুজন কথা বলতে লাগলো।